শরীরে ইউরিক অ্যাসিডের বাড়ন্ত হলেই নানান ধরনের সমস্যা হতে দেখতে পাওয়া যায়। এমন হলে খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনতে হবে। শরীরে পিউরিন নামক প্রোটিন ভেঙে গিয়ে ইউরিক অ্যাসিডের সৃষ্টি করে। হতে পারে আঙুলের খাঁজে বা গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। শরীরে ইউরিক অ্যাসিড তখনই হয়ে থাকে যখন কিডনিতে পাথর হয়, কিডনি কার্যকারিতা হারিয়ে ফেলে। ব্যথা যন্ত্রণার ফলে শরীরের নানা অঙ্গ যন্ত্রণায় কাবু হয়ে থাকে, নানান ধরনের সমস্যা হয়ে থাকে। সমস্যার ফলে বাঁধন ভাঙা ব্যথা যন্ত্রণা শরীরকে ঘিরে ধরে। পিউরিনের স্তর ভাঙলেই টক্সিনের সৃষ্টি হয়ে থাকে। ইউরিক অ্যাসিডের স্তর অনেক কিছুতেই কমতে পারে, তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে লাউয়ের রসেই কাবু হতে পারে ইউরিক অ্যাসিডের ব্যথা যন্ত্রণা। লাউয়ে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। লাউয়ের সবজি, লাউ চিংড়ি, নিরামিষ লাউ ঘন্ট খাওয়া যেতে পারে। এছাড়া কোনো কিছুতেই যদি সম্ভব না হয়ে থাকে সেক্ষেত্রে লাউয়ের রস খেলেই কমতে পারে ইউরিক অ্যাসিডের সমস্যা। লাউয়ের রস করার জন্য লাউয়ের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে মিক্সিতে দিতে হবে। এছাড়া জুসারেও দিতে পারেন, সেখান থেকে রস নির্গত করে খেতে পারেন। ইউরিক অ্যাসিড কমবে চোখে পড়ার মতোই। এই রকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।